একজন মানুষ, একটি ভাবনা আর একটি বিপ্লব। তিনি চাইলেন দরিদ্র মানুষকে ব্যাংকের সেবা দিতে। যখনই সবাই বলেছিল এটা অসম্ভব, গরিব মানুষ ঋণ ফেরত দেবে না, তখনই তিনি বললেন, আমি বিশ্বাস করি অবশ্যই দেবে। অতঃপর ডক্টর মুহাম্মদ ইউনুস 1983 সালে গড়লেন GrameenBank, গরিবদের জন্য প্রথমবারের মতো ব্যাংকিং সেবা। ছোট ছোট ঋণ দিয়ে বদলে দিয়েছেন লাখো মানুষের জীবন। অতঃপর তার এই কাজের আন্তর্জাতিক স্বীকৃতিস্বরূপ 2006 সালে পেলেন শান্তিতে নোবেল পুরস্কার, যা বাংলাদেশের গর্ব, সারা বিশ্বে এক অনন্য উদাহরণ। তিনি বদলে দিয়েছেন অর্থনীতি বোঝার ধরন। একটি ভাবনা, লক্ষ জীবনের পরিবর্তন। তিনি প্রমাণ করেছেন পরিবর্তন আসতে পারে শুধুমাত্র একটি আইডিয়া থেকেও। Salute to the change maker, Doctor Muhammad Yunus sir.